নিচের খোপেও ডিম আছে। ডিম দেখাতে যায় না গরু, কি ভিডিও হরি।
এটা ঘুরে দিতেছো না সব দাগ দেওয়া কে?
হ্যাঁ, দাগ দেয় মানে যে এটা যাতে তলে যায় আর এটা যাতে উপরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দেখা যাচ্ছে সকালে সাদা পিঠ, আবার দুপুরবেলা কালো পিঠ নাকি?
হ্যাঁ, কালো পিঠ। হ্যাঁ,
কি হয়, কি হয় বেবি হয়? এই গিফট আনছে কার জন্য? তাই হ্যাঁ, কি দেব?
এই যে এটাতে বাড়াই কমাই দেই,
আল্লাহ, এই বেগুন লাগাইছো তোমরা? তাই? ওয়াও, সুন্দর।
দেখি এ কমলো না বাড়লো?
এইটা এটা ভাঙিয়ে
ও বাড়লো, এই যে কমতেছে।
এরমই থাক,
যাবে তো মামার, ওটা কাইটে যাবে বেবি।
এটা কি কুড়ে নি?
হুম হুম
এ পানি পাল্টান লাগে কয়দিন পর পর?
না না, পাল্টান লাগবে না।
এইভাবেই থাকবে না?
হ্যাঁ, পানি কমে গেলে দিতে হবে, কমে গেলে প্রথম তো একদম
এই সমস্যা নাই তো।
এই মেডিসিন পাওয়া যায় কোথায়?
মেডিসিন
কোন মেডিসিন না, খালি পানি।
তাই তাই যে কালো হয়ে গেছে কেমন যেন।
ওই যে কালো হয়ে যায় ওরকম,
এই লাইটের তাপে তাপে।
ও
লাঠিতে তাপে তাপে পানিটা একটা বাষ্প তৈরি হয়। মোবাইলে এই ভিডিও করা।
ওই জন্য হিট, ওই জন্য একটু হিট হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো ওর মার বুকের মতো একটা ওময় তৈরি করে।
কি বাবা, সরো সরো সরো।
ও তাই দেখে দাও, দেখে দাও
ই করো, ফিলাই দাও, দাঁড়া বাচ্চা তাজা দেখাই দেই তোমার শাশুড়ি।
কিভাবে দেখা যায়।
হ্যাঁ দাও, সরাও সরাও, দেখাই দিচ্ছি। আমি ফিলাই দাও না, বাচ্চা নড়বি দেখো তুমি।
ওই দেখেন বাচ্চা, ওই যে রক রক দেখতেছেন, ওই যে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাল লাল ইয়ে হচ্ছে।
দাঁড়া দাঁড়াও, লাল লাল খালি বুঝবা না তুমি, আরো বাচ্চাও দেখাইতেছি তো।
নড়বে না, নড়বে না, এটা এখনো ফুল আইসে না, আইসে
এই যে নড়বে না, আইসে বেশি হয়ে গেছে তো তাই বোঝা যাইতেছে না।
বোঝা যাইতেছে। ওই যে একদিন আমি দোকানেতে চেক করছিলাম না যে কি অবস্থা, যে ফিলার জ্বালায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
দেখবার
ওই যে, হ্যাঁ এই যে দেখা যাইতেছে।
ওই যে ওই যে নড়তেছে বাচ্চা, ওই দেখো ওই দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে আমি ফিলার জ্বালাই
ওই যে বাচ্চা ঘুরছে, এই দেখো, এই যে আজকে হলো ওই যে বাচ্চা নড়তেছে, ওই যে ওই যে আজকে ওই যে বাচ্চা নড়ছে, ওই যে দেখছো?
হ্যাঁ, এই যে দেখা যাইতেছে। হুম, দেখা যায়, দেখা যায়। কয়দিন এই যে? হ্যাঁ ওই যে দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
আর ওই যে
হ্যাঁ, আজকে হলো আর 8 দিন 9 দিন পরে বাচ্চা ফুটে যাবে সব কটার মধ্যে।
কয়দিন আজকে?
এই যে বাচ্চা হয়ে গেছে, এই যে এই যে বাচ্চা, এই যে এই সোজা, ওই যে ঘুরতেছে, ওই যে
আমি ওই যে দোকানেতে চেক করে দেখছিলাম না
হুম হুম,
ওই যে
কাকু,
এই সাইডটা এরকম কে, এই সাইড সাদা কে, ওই সাইড দিয়ে মুখ বেরোবে আর কি নাকি?
এই সাইডটার দিয়ে মুখ বেরোবে। হ্যাঁ বেরোবে, হ্যাঁ
হ্যাঁ
ওই যে আমি সেদিনকে দোকানেতে দেখছিলাম না যে বাচ্চা হতো নাকি, এইটা তো খাওয়া যাবে না,
হ্যাঁ হুম,
হ্যাঁ,
এইটা খাওয়া যাবে না।
তার লাগিয়ে দেখছিলাম।
প্রত্যেকটা ডিমে এই ওই যে ওই যে না না, ওই যে বাচ্চা নড়তেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা নড়তেছে, ওই দেখো ভাবি, দেখো ওই যে বাচ্চা নড়তেছে, ওই যে ওই যে ওই যে
বেশি নাড়াচাড়া করলে সমস্যা হবে না? ওই যে বাচ্চা দেখা যাইতেছে, ইউটিউব দেখে তো ভালোই শিখছে। এই যে দেখছো কালো। হুম, ঠিক আছে।
এ বাচ্চা যে সময় ওই যে উড়াই বাইরে যাবি। আসো যাবো, বসো।
এই যে টুনটুনি বাসা বানাইছে,
টুনটুনি বাসা কই?
ওই যে
দাও কোনতে কোনে
এটা থাকে তুমি?
ওই যে পারবি আরো, এই নিচের খোপেও ডিম আছে। ওই ডিম দেখাতে যায় না গরু, কি ভিডিও হরি।
এদিক তো আর নাই।
এই পাশে আছে, এই যে ডিম, এই যে, এই যে এমিন দে, এমিন দে, এই যে মুরগি বসা।
ওই যে মুরগি বসে আছে, এটা পারতেছে মনে হয় ডিম।
হ্যাঁ পারবার গেছে।
এই যে পাচ্ছে,
ওই যে ওইটাও পারবে না, বাইরে আসবে না। মানে শেষে 8টা 9টা 10টা ডিম হবে।
ওই যে অনেক দূরে ডিম পারবে, অনেক দূরে ডিম পারবে।
বসে আছে ডিম পাড়ার জন্য মনে হয় না?
হ্যাঁ ওই যে হাঁসের বাচ্চা, এটা কারেন্টে উঠেছে না।
এগুলো ওই জায়গাতে উঠেনো না?
হ্যাঁ ওই যে ওইটাও পারবে ডিম, ওই যে আরেকটা গেছে।
কিরে তুই বাইরে এসে বল।
মুরগি বাইরে বাইরে গেছে।
যা ওই পাশে থেকে কা দাও।
যাও যাও, ঘরে যাও,
ওই সাইডে বেড়া নাই না?
আসো
ইয়া ওই জাল নাই।
আসো আসো, কেন গেছো? ওই যে গান আছে, হ্যাঁ গান তো আছে। হ্যাঁ কি হয়েছে মা? এই যে পিয়ে ভাই, এই দেখ পিয়ে।
হুম,
আয় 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 না, আয়
ওরা নেট পার হয় না, তাই না?
আর ভুল কথা তো হইলো, আমি তো দাবুতে উড়ে আবার ওর পাশ দিয়ে চলে আসে।
আয় আয়।
কেমন একটা গেল আবার চলে আসে।